পারেন। আমাকে বিরক্ত করো না। Don't make me bother. এখানে don't make মানে করো না, মি মানে আমাকে, বদার মানে বিরক্ত। Don't make me bother অর্থাৎ আমাকে বিরক্ত করো না। আমি এটা পরে করব। I will do it later. এখানে আই মানে আমি, will do মানে করব, ইট মানে এটা, লেটার মানে পরে। I will do it later অর্থাৎ আমি এটা পরে করব। তুমি খাবার রান্না করছো। You are cooking food. এখানে ইউ মানে তুমি, কুকিং মানে রান্না করছো, ফুড মানে খাবার। You are cooking food অর্থাৎ তুমি খাবার রান্না করছো। আমি গাড়ি চালানো শিখতে চাই। I want to learn to drive. এখানে I want মানে আমি চাই, টু লার্ন মানে শিখতে, টু ড্রাইভ মানে গাড়ি চালানো। I want to learn to drive অর্থাৎ আমি গাড়ি চালানো শিখতে চাই। তুমি কি পরিকল্পনা করছো? What are you planning. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, প্ল্যানিং মানে পরিকল্পনা করছো। What are you planning অর্থাৎ তুমি কি পরিকল্পনা করছো। আমি অবাক হইনি। I am not surprised. এখানে আই মানে আমি, নট মানে না, সারপ্রাইজড মানে অবাক। I am not surprised অর্থাৎ আমি অবাক হইনি। এত সন্দেহ করো না। Don't doubt so much. এখানে ডোন্ট মানে না, ডাউট মানে সন্দেহ করা, সো মাচ মানে এত। Don't doubt so much অর্থাৎ এত সন্দেহ করো না। আমাকে একটা পরামর্শ দাও। Give me a suggestion. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ মানে একটা, সাজেশন মানে পরামর্শ। Give me a suggestion অর্থাৎ আমাকে একটা পরামর্শ দাও। তুমি কি খেতে পছন্দ করো? What do you like to eat. এখানে হোয়াট মানে কি, you like মানে তুমি পছন্দ করো, টু ইট মানে খেতে। What do you like to eat অর্থাৎ তুমি কি খেতে পছন্দ করো। আমি রুটি খেতে পছন্দ করি। I like eating bread. এখানে I like মানে আমি পছন্দ করি, ইটিং মানে খেতে, ব্রেড মানে রুটি। I like eating bread অর্থাৎ আমি রুটি খেতে পছন্দ করি। আমি ভাত খেতে পছন্দ করি না। I don't like to eat rice. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, ইট মানে খাওয়া, রাইস মানে ভাত। I don't like to eat rice অর্থাৎ আমি ভাত খেতে পছন্দ করি না। কখনো ভেঙে পড়বে না। Never break down. এখানে নেভার মানে কখনো না, ব্রেক ডাউন মানে ভেঙে পড়া। নেভার ব্রেক ডাউন অর্থাৎ কখনো ভেঙে পড়বে না। কোনো কিছুই অসম্ভব না। Nothing is impossible. এখানে নাথিং মানে কোনো কিছুই না, ইম্পসিবল মানে অসম্ভব। Nothing is impossible অর্থাৎ কোনো কিছুই অসম্ভব না। আমার জন্য সব কিছুই সম্ভব। Everything is possible for me. এখানে এভরিথিং মানে সব কিছুই, পসিবল মানে সম্ভব, ফর মি মানে আমার জন্য। Everything is possible for me অর্থাৎ আমার জন্য সব কিছুই সম্ভব।
কোনো কিছুই সহজ নয়। Nothing is easy. এখানে নাথিং মানে কোনো কিছুই না, ইজি মানে সহজ। Nothing is easy অর্থাৎ কোনো কিছুই সহজ নয়। শুধু চেষ্টা চালিয়ে যাও। Just keep trying. এখানে জাস্ট মানে শুধু, কিপ ট্রাইং মানে চেষ্টা চালিয়ে যাও। Just keep trying অর্থাৎ শুধু চেষ্টা চালিয়ে যাও। ইচ্ছা শক্তি হারাবে না। Don't lose will power. এখানে don't lose মানে হারাবে না, উইল পাওয়ার মানে ইচ্ছা শক্তি। Don't lose will power অর্থাৎ ইচ্ছা শক্তি হারাবে না। এটা আমার জন্য ঠিক ছিল না। It was not right for me. এখানে ইট মানে এটা, ওয়াজ not মানে ছিল না, রাইট মানে ঠিক, ফর মি মানে আমার জন্য। It was not right for me অর্থাৎ এটা আমার জন্য ঠিক ছিল না। আমি এটাতে আগ্রহী ছিলাম। I was interested in this. এখানে I was মানে আমি ছিলাম, ইন্টারেস্টেড মানে আগ্রহী, ইন this মানে এটাতে। I was interested in this অর্থাৎ আমি এটাতে আগ্রহী ছিলাম। আমি তোমার সম্পর্কে ভাবছিলাম। I was thinking about you. এখানে আই মানে আমি, ওয়াজ থিঙ্কিং মানে ভাবছিলাম, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I was thinking about you অর্থাৎ আমি তোমার সম্পর্কে ভাবছিলাম। আমি কি সেখানে যেতে পারবো? Can I go there? এখানে can I মানে আমি কি পারবো, গো মানে যেতে, দেয়ার মানে সেখানে। Can I go there অর্থাৎ আমি কি সেখানে যেতে পারবো? আমার শুধু টাকা কামানো দরকার। I just need to earn money. এখানে আই মানে আমার, জাস্ট মানে শুধু, নিড মানে দরকার, আর্ন মানে কামানো, মানি মানে টাকা। I just need to earn money অর্থাৎ আমার শুধু টাকা কামানো দরকার। তুমি কি আমার সাথে একমত? Do you agree with me? এখানে do you মানে তুমি কি, এগ্রি মানে একমত, উইথ মি মানে আমার সাথে। Do you agree with me অর্থাৎ তুমি কি আমার সাথে একমত? তুমি এটা কিভাবে ভাবলে? How did you think of this? এখানে হাউ মানে কিভাবে, you think মানে তুমি ভাবলে, দিস মানে এটা। How did you think of this অর্থাৎ তুমি এটা কিভাবে ভাবলে। আমি তোমাকে ভালোভাবে বলছি। I am telling you well. এখানে আই মানে আমি, টেলিং মানে বলছি, ইউ মানে তোমাকে, ওয়েল মানে ভালোভাবে। I am telling you well অর্থাৎ আমি তোমাকে ভালোভাবে বলছি। আমি এটা তোমাকে সাহায্য করব না। I won't help you with this. এখানে আই মানে আমি, ওন্ট হেল্প মানে সাহায্য করব না, ইউ মানে তোমাকে, দিস মানে এটা। I won't help you with this অর্থাৎ আমি এটা তোমাকে সাহায্য করব না। দয়া করে তুমি অন্যখানে যাও। Please go somewhere else. এখানে প্লিজ মানে দয়া করে, গো মানে যাও, সামহোয়ার এলস মানে অন্যখানে। Please go somewhere else অর্থাৎ দয়া করে তুমি অন্যখানে যাও।
তুমি আমার থেকে দূরে থাকো। Stay away from me. এখানে স্টে মানে থাকা, এওয়ে মানে দূরে, ফ্রম মি মানে আমার থেকে। Stay away from me অর্থাৎ তুমি আমার থেকে দূরে থাকো। এটাই তোমার জন্য ভালো হবে। That will be good for you. এখানে দ্যাট মানে এটা, will be মানে হবে, গুড মানে ভালো, ফর you মানে তোমার জন্য। That will be good for you অর্থাৎ এটাই তোমার জন্য ভালো হবে। আমি এটা আগেই জানি। I already know this. এখানে আই মানে আমি, অলরেডি মানে আগেই, নো মানে জানি, দিস মানে এটা। I already know this অর্থাৎ আমি এটা আগেই জানি। তুমি কি ভালো ইংরেজি বলতে পারো? Do you speak English well? এখানে do you মানে তুমি কি, স্পিক মানে কথা বলা, ইংলিশ মানে ইংরেজি, ওয়েল মানে ভালো। Do you speak English well অর্থাৎ তুমি কি ভালো ইংরেজি বলতে পারো? না, আমি ইংরেজি খুব ভালো বলতে পারি না। No, I don't speak English very well. এখানে নো মানে না, আই মানে আমি, don't speak মানে বলতে পারি না, ইংলিশ মানে ইংরেজি, ভেরি ওয়েল মানে খুব ভালো। No, I don't speak English very well অর্থাৎ না, আমি ইংরেজি খুব ভালো বলতে পারি না। তবে আমি চেষ্টা করছি। But I am trying. এখানে বাট মানে তবে, আই মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি। But I am trying অর্থাৎ তবে আমি চেষ্টা করছি। আমি খুব সহজে ইংরেজি বলতে পারি। I can speak English very easily. এখানে I can মানে আমি পারি, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি, ভেরি ইজিলি মানে খুব সহজে। I can speak English very easily অর্থাৎ আমি খুব সহজে ইংরেজি বলতে পারি। তুমি কখন ফিরে আসবে? When will you come back? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম ব্যাক মানে ফিরে আসা। When will you come back অর্থাৎ তুমি কখন ফিরে আসবে। আমি সন্ধ্যার আগেই ফিরে আসব। I will be back before evening. এখানে আই মানে আমি, বি ব্যাক মানে ফিরে আসব, বিফোর মানে আগে, ইভিনিং মানে সন্ধ্যার। I will be back before evening অর্থাৎ আমি সন্ধ্যার আগেই ফিরে আসব। তুমি কি এখন চলে যাচ্ছ? Are you leaving now? এখানে are you মানে তুমি কি, লিভিং মানে চলে যাচ্ছ, নাও মানে এখন। Are you leaving now অর্থাৎ তুমি কি এখন চলে যাচ্ছ? আমি আগের মতোই আছি। I am as before. এখানে আই মানে আমি, অ্যাজ বিফোর মানে আগের মতোই। I am as before অর্থাৎ আমি আগের মতোই আছি। কেউ যেতে পারে না। No one can go. এখানে নো ওয়ান can মানে কেউ পারে না, গো মানে যেতে। No one can go অর্থাৎ কেউ যেতে পারে না। তুমি কি খেলাধুলা পছন্দ করো? Do you like sports? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, স্পোর্টস মানে খেলাধুলা। Do you like sports অর্থাৎ তুমি কি খেলাধুলা পছন্দ করো?
হ্যাঁ, আমি খেলাধুলা ভালোবাসি। Yes, I love sports. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, স্পোর্টস মানে খেলাধুলা। Yes, I love sports অর্থাৎ হ্যাঁ, আমি খেলাধুলা ভালোবাসি। আমার মনে হয় এটা দারুণ। I think it's great. এখানে আই মানে আমার, থিঙ্ক মানে মনে হয়, ইটস মানে এটা, গ্রেট মানে দারুণ। I think it's great অর্থাৎ আমার মনে হয় এটা দারুণ। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকো। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, বিলিভ মানে বিশ্বাস করা, ইউ মানে তোমাকে। I don't believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি না। তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? এখানে are you মানে তুমি কি, হাংরি মানে ক্ষুধার্ত। Are you hungry অর্থাৎ তুমি কি ক্ষুধার্ত? হ্যাঁ, আমি ক্ষুধার্ত। Yes, I am hungry. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, হাংরি মানে ক্ষুধার্ত। Yes, I am hungry অর্থাৎ হ্যাঁ, আমি ক্ষুধার্ত। আমার কিছু সাহায্য দরকার। I need some help. এখানে I need মানে আমার দরকার, সাম মানে কিছু, হেল্প মানে সাহায্য। I need some help অর্থাৎ আমার কিছু সাহায্য দরকার। তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে দরকার। What do you need অর্থাৎ তোমার কি দরকার। আমি কি কিছু টাকা ধার পেতে পারি? Can I borrow some money? এখানে can I মানে আমি কি পারি, বরো মানে ধার পেতে, সাম মানি মানে কিছু টাকা। Can I borrow some money অর্থাৎ আমি কি কিছু টাকা ধার পেতে পারি? না, আমি এখন ধার দিতে পারবো না। No, I can't lend it now. এখানে নো মানে না, I can't মানে আমি পারবো না, ল্যান্ড মানে ধার দিতে, নাও মানে এখন। No, I can't lend it now অর্থাৎ না, আমি এখন ধার দিতে পারবো না। আমার কাছে ধার দেওয়ার মতো টাকা নেই। I don't have any money to lend. এখানে আই মানে আমার, don't have মানে নেই, মানি মানে টাকা, টু ল্যান্ড মানে ধার দেওয়ার মতো। I don't have any money to lend অর্থাৎ আমার কাছে ধার দেওয়ার মতো টাকা নেই। আমার অনেক টাকার দরকার। I need a lot of money. এখানে I need মানে আমার দরকার, এ লট মানে অনেক, মানি মানে টাকা। I need a lot of money অর্থাৎ আমার অনেক টাকার দরকার।
আমার এখন সামর্থ্য নেই ধার দেওয়ার। I can't afford to lend right now. এখানে আই মানে আমার, কান্ট অ্যাফোর্ড মানে সামর্থ্য নেই, টু ল্যান্ড মানে ধার দেওয়ার, রাইট now মানে এখন। I can't afford to lend right now অর্থাৎ আমার এখন সামর্থ্য নেই ধার দেওয়ার। দয়া করে আমাকে বোঝার চেষ্টা করো। Please try to understand me. এখানে প্লিজ মানে দয়া করে, ট্রাই মানে চেষ্টা করো, টু আন্ডারস্ট্যান্ড মানে বোঝার, মি মানে আমাকে। Please try to understand me অর্থাৎ দয়া করে আমাকে বোঝার চেষ্টা করো। আমি তোমাকে মিথ্যা কথা বলছি না। I am not lying to you. এখানে আই মানে আমি, not lying মানে মিথ্যা কথা বলছি না, ইউ মানে তোমাকে। I am not lying to you অর্থাৎ আমি তোমাকে মিথ্যা কথা বলছি না। তুমি পারলে এখানে আসো। Come here if you can. এখানে কাম মানে আসা, হিয়ার মানে এখানে, ইফ মানে যদি, you can মানে তুমি পারো। Come here if you can অর্থাৎ তুমি পারলে এখানে আসো। আমি যদি সেখানে যাই। If I go there. এখানে ইফ মানে যদি, I go মানে আমি যাই, দেয়ার মানে সেখানে। If I go there অর্থাৎ আমি যদি সেখানে যাই। আমি তোমাকে থাপ্পড় দিব। I will slap you. এখানে আই মানে আমি, will slap মানে থাপ্পড় দিব, ইউ মানে তোমাকে। I will slap you অর্থাৎ আমি তোমাকে থাপ্পড় দিব। তুমি কি এটা বুঝতে পেরেছো? Did you understand this? এখানে did you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, দিস মানে এটা। Did you understand this অর্থাৎ তুমি কি এটা বুঝতে পেরেছো? আমি কোনো কিছু বুঝতে চাই না। I don't want to understand anything. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে, এনিথিং মানে কিছুই। I don't want to understand anything অর্থাৎ আমি কোনো কিছুই বুঝতে চাই না। তুমি কি সম্প্রতি ব্যস্ত আছো? Are you busy recently? এখানে are you মানে তুমি কি, বিজি মানে ব্যস্ত, রিসেন্টলি মানে সম্প্রতি। Are you busy recently অর্থাৎ তুমি কি সম্প্রতি ব্যস্ত আছো? তোমাকে অপেক্ষায় রাখার জন্য দুঃখিত। Sorry for keeping you waiting. এখানে সরি মানে দুঃখিত, ফর কিপিং মানে রাখার জন্য, ইউ মানে তোমাকে, ওয়েটিং মানে অপেক্ষায়। Sorry for keeping you waiting অর্থাৎ তোমাকে অপেক্ষায় রাখার জন্য দুঃখিত। আপনি কেমন আছেন? How are you? এখানে হাউ মানে কেমন, ইউ মানে আপনি। How are you অর্থাৎ আপনি কেমন আছেন। আমাকে কল করো দয়া করে। Please call me. এখানে প্লিজ মানে দয়া করে, কল মি মানে আমাকে ফোন করো। Please call me অর্থাৎ আমাকে কল করো দয়া করে।
আমার সাথে কথা বলো না। Don't talk to me. এখানে don't talk মানে কথা বলো না, টু মি মানে আমার সাথে। Don't talk to me অর্থ আমার সাথে কথা বলো না। আমার তোমাকে খুব ভালো লাগে। I like you very much. এখানে I like মানে আমার ভালো লাগে, ইউ মানে তোমাকে, ভেরি মাচ মানে খুব। I like you very much অর্থ আমার তোমাকে খুব ভালো লাগে। তার একদমই জ্ঞান নেই। He has no knowledge at all. এখানে হি মানে তার, নো নলেজ মানে জ্ঞান নেই, অ্যাট অল মানে একদমই। He has no knowledge at all অর্থাৎ তার একদমই জ্ঞান নেই। সামনের রাস্তা কীরকম? How is the road ahead. এখানে হাউ মানে কীরকম, রোড মানে রাস্তা, এহেড মানে সামনের। How is the road ahead অর্থাৎ সামনের রাস্তা কীরকম। সে বই পড়তে পারে না। He can not read books. এখানে হি মানে সে, can not মানে পারে না, রিড মানে পড়তে, বুকস মানে বই। He can not read books অর্থাৎ সে বই পড়তে পারে না। সে লেখাপড়া শিখেনি। He did not learn education. এখানে হি মানে সে, not learn মানে শিখেনি, এডুকেশন মানে লেখাপড়া। He did not learn education অর্থাৎ সে লেখাপড়া শিখেনি। আমরা রবিবারে খেলি। We play on Sunday. এখানে we play মানে আমরা খেলি, অন সানডে মানে রবিবারে। We play on Sunday অর্থাৎ আমরা রবিবারে খেলি। আপনি একজন সফল ব্যক্তি। You are a successful person. এখানে ইউ মানে আপনি, সাকসেসফুল মানে সফল, পারসন মানে ব্যক্তি। You are a successful person অর্থাৎ আপনি একজন সফল ব্যক্তি। সাফল্য ধরে রাখতে হয়। Success is to be maintained. এখানে সাকসেস মানে সাফল্য, মেনটেন্ড মানে ধরে রাখা। Success is to be maintained অর্থাৎ সাফল্য ধরে রাখতে হয়। তুমি ভুলে যাও অতীতের ঘটনা। You forget the past. এখানে ইউ মানে তুমি, ফরগেট মানে ভুলে যাও, পাস্ট মানে অতীত। You forget the past অর্থাৎ তুমি ভুলে যাও অতীতের ঘটনা। সাফল্য হঠাৎ করে আসে। Success comes suddenly. এখানে সাকসেস মানে সাফল্য, কামস মানে আসে, সাডেনলি মানে হঠাৎ করে। Success comes suddenly অর্থাৎ সাফল্য হঠাৎ করে আসে। তুমি কি তাজমহল দেখেছো? Have you seen the Taj Mahal? এখানে have you seen মানে তুমি কি দেখেছো, তাজমহল মানে তাজমহল। Have you seen the Taj Mahal অর্থাৎ তুমি কি তাজমহল দেখেছো। তুমি কি কাজ করতে পারো? What can you do. এখানে হোয়াট মানে কি, ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডু মানে করা। What can you do অর্থাৎ তুমি কি কাজ করতে পারো। আপনার অনেক সুনাম রয়েছে। You have a lot of reputation. এখানে ইউ মানে আপনার, হ্যাভ মানে আছে, এ লট মানে অনেক, রেপুটেশন মানে সুনাম। You have a lot of reputation অর্থাৎ আপনার অনেক সুনাম রয়েছে।
তুমি তখন ব্যস্ত ছিলে। You were busy then. এখানে ইউ মানে তুমি, ওয়্যার মানে ছিলে, বিজি মানে ব্যস্ত, দেন মানে তখন। You were busy then অর্থাৎ তুমি তখন ব্যস্ত ছিলে। এখানে খুব অন্ধকার। It is too dark here. এখানে টু ডার্ক মানে খুব অন্ধকার, হেয়ার মানে এখানে। It is too dark here অর্থাৎ এখানে খুব অন্ধকার। আমি একটি স্কুলে পড়াশোনা করতে চাই। I would like to study in a school. এখানে I would like মানে আমি চাই, টু স্টাডি মানে পড়াশোনা করতে, ইন এ স্কুল মানে একটি school. I would like to study in a school অর্থাৎ আমি একটি স্কুলে পড়াশোনা করতে চাই। এটা নিজে নিজে করো। Do it yourself. এখানে do it মানে এটা করো, your self মানে নিজে নিজে। Do it yourself অর্থাৎ এটা নিজে নিজে করো। আমি চুপচাপ থাকবো। I will be quiet. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, কোয়াইট মানে চুপচাপ। I will be quiet অর্থাৎ আমি চুপচাপ থাকবো। আপনি এখানে থাকতে পারেন। You can stay here. এখানে you can মানে আপনি পারেন, স্টে মানে থাকতে, হেয়ার মানে এখানে। You can stay here অর্থাৎ আপনি এখানে থাকতে।
তোমার বাবার নাম কি? What is your father's name? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফাদার্স মানে বাবার, নেম মানে নাম। What is your father's name অর্থাৎ তোমার বাবার নাম কি। আমাকে যেতে দাও। Let me go. এখানে let me মানে আমাকে দাও, গো মানে যেতে। Let me go অর্থাৎ আমাকে যেতে দাও। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। তুমি আমার উপরে এত রাগ করছো কেন? Why are you so angry with me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো মানে এত, অ্যাংরি মানে রাগ, উইথ মি মানে আমার উপরে। Why are you so angry with me অর্থাৎ তুমি আমার উপরে এত রাগ করছো কেন। সেদিন তুমি তাকে কি কি প্রশ্ন করেছিলে? What questions did you ask him that day? এখানে হোয়াট মানে কি, কোয়েশ্চেন্স মানে প্রশ্ন, ইউ মানে তুমি, আস্ক মানে করেছিলে, হিম মানে তাকে, that day মানে সেদিন। What questions did you ask him that day অর্থাৎ সেদিন তুমি তাকে কি কি প্রশ্ন করেছিলে।
তুমি আমাকে কিভাবে চিনলে? How did you know me? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, নো মানে চেনা, মি মানে আমাকে। How did you know me অর্থাৎ তুমি আমাকে কিভাবে চিনলে। আমি তোমাকে অনুমান করেছিলাম। I guessed you. এখানে আই মানে আমি, গেসড মানে অনুমান করেছিলাম, ইউ মানে তোমাকে। I guessed you অর্থাৎ আমি তোমাকে অনুমান করেছিলাম। তুমি খুব অহংকারী। You are very arrogant. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, অ্যারোগ্যান্ট মানে অহংকারী। You are very arrogant অর্থাৎ তুমি খুব অহংকারী। বাইরে কি বৃষ্টি হচ্ছে? Is it raining outside? এখানে রেইন মানে বৃষ্টি, রেইনিং মানে বৃষ্টি হচ্ছে, আউটসাইড মানে বাইরে। Is it raining outside অর্থাৎ বাইরে কি বৃষ্টি হচ্ছে। আমি এখানে অপেক্ষা করব। I will wait here. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, হেয়ার মানে এখানে। I will wait here অর্থাৎ আমি এখানে অপেক্ষা করব। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, বিলিভ মানে বিশ্বাস করা, ইউ মানে তোমাকে। I don't believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি না। তার সাথে যোগাযোগ রেখো। Keep in touch with him. এখানে কিপ ইন টাচ মানে যোগাযোগ রেখো, উইথ হিম মানে তার সাথে। Keep in touch with him অর্থাৎ তার সাথে যোগাযোগ রেখো। তুমি কখন এখানে আসবে? When will you come here? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হেয়ার মানে এখানে। When will you come here অর্থাৎ তুমি কখন এখানে আসবে। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই মানে আমি, will go মানে যাব, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I will go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব। সবাই কোথায়? Where is everyone? এখানে হোয়ার মানে কোথায়, ইজ মানে হয়, এভরিওয়ান মানে সবাই। Where is everyone অর্থাৎ সবাই কোথায়। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ।
আমার মনে হয় সে এসেছে। I think she came. এখানে I think মানে আমার মনে হয়, শি মানে সে, ক্যাম মানে এসেছে। I think she came অর্থাৎ আমার মনে হয় সে এসেছে। আমি কি এখন আমার বেতন পেতে পারি? Can I get my salary now? এখানে can I মানে আমি কি পারি, গেট মানে পেতে, মাই মানে আমার, স্যালারি মানে বেতন, নাও মানে এখন। Can I get my salary now অর্থাৎ আমি কি এখন আমার বেতন পেতে পারি? আমি রুমে যাচ্ছি। I am going to the room. এখানে I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the room মানে রুমে। I am going to the room অর্থাৎ আমি রুমে যাচ্ছি। তাড়াতাড়ি আসো। Come fast. এখানে কাম মানে আসা, ফাস্ট মানে তাড়াতাড়ি। কাম ফাস্ট অর্থাৎ তাড়াতাড়ি আসো।
এটা কে করেছে? Who did it? এখানে হু মানে কে, ডিড মানে করেছে, ইট মানে এটা। Who did it অর্থাৎ এটা কে করেছে। আপনি যেতে পারেন। You can go. এখানে you can মানে আপনি পারেন, গো মানে যেতে। You can go অর্থাৎ আপনি যেতে পারেন। আমি সেখানে যাইনি। I didn't go there. এখানে আই মানে আমি, ডিডেন্ট গো মানে যাইনি, দেয়ার মানে সেখানে। I didn't go there অর্থাৎ আমি সেখানে যাইনি। আমি তার সাথে কথা বলিনি। I didn't talk to him. এখানে I didn't talk মানে আমি কথা বলিনি, টু হিম মানে তার সাথে। I didn't talk to him অর্থাৎ আমি তার সাথে কথা বলিনি। আমি সেখানে যাইনি। I didn't go there. এখানে আই মানে আমি, ডিডেন্ট গো মানে যাইনি, দেয়ার মানে সেখানে। I didn't go there অর্থাৎ আমি সেখানে যাইনি। আমি কিছু দেখিনি। I didn't see anything. এখানে আই মানে আমি, ডিডেন্ট সি মানে দেখিনি, এনিথিং মানে কিছু। I didn't see anything অর্থাৎ আমি কিছু দেখিনি। আমি আপনার পিছনে আছি। I am behind you. এখানে আই মানে আমি, বিহাইন্ড মানে পিছনে, ইউ মানে আপনার। I am behind you অর্থাৎ আমি আপনার পিছনে আছি। তাড়াতাড়ি কিছু করো। Do something quickly. এখানে do something মানে কিছু করো, কুইকলি মানে তাড়াতাড়ি। Do something quickly অর্থাৎ তাড়াতাড়ি কিছু করো।
আমার একটা প্রশ্ন আছে। I have a question. এখানে I have মানে আমার আছে, এ কোশ্চেন মানে একটা প্রশ্ন। I have a question অর্থাৎ আমার একটা প্রশ্ন আছে। আমি কারো কথা শুনি না। I don't listen to anyone. এখানে আই মানে আমি, don't listen মানে শুনি না, এনিওয়ান মানে কারো কথা। I don't listen to anyone অর্থাৎ আমি কারো কথা শুনি।